বন্ধুরা, আগে জানতাম যে মেসেঞ্জারে শুধুমাত্র ছেলেরা মেয়েদেরকে বিরক্ত করে বা তাদের সাথে স্ক্যামিং করে, কিন্তু রিসেন্টলি আমার কাছে পরিলক্ষিত হলো কিছু সুন্দরী সুন্দরী আপুরা ছেলেদেরকে বিভিন্ন ধরনের স্ক্যামিং করে এবং তারা বিভিন্ন টাইপের প্রলোভন দেখিয়ে তাদের সাথে সখ্যতা করে তাদের সর্বস্ব লুটে নিচ্ছে। সেই বিষয়ক আজকের ভিডিও। তবে আগেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার মা বোনদের কাছে, যাদেরকে আমি কটাক্ষ করার জন্য না, জাস্ট সচেতনতামূলক এই ভিডিওটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা এই মধ্যে পড়েন না বা যারা এই স্ক্যামিংয়ের সাথে যুক্ত নয় তারা অবশ্যই এই ভিডিওটা স্কিপ করবেন। আর আপনাদের যদি ভালো লাগে, আমি জাস্ট সতর্ক করার জন্য, আমি সহ যত ছেলে বা যত ভাই যত বোনেরা এই বিরূপ মানে বিরূপ পরিস্থিতিতে পড়েছেন তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা করা বা বলা যে পরবর্তী ধাপে আপনি আগাবেন না। আমি একটু ঘটনাটা খুলে বলি। আমাকে গত কয়েকদিন আগে গভীর রাতে, রাত্রি একটা দেড়টার দিকে একটা আইডি থেকে সুন্দর চেহারার একটা বোন, উনি ওনার আইডি থেকে আমাকে ভিডিও কল দিয়েছেন। এখন আমি ভিডিও কলটা রিসিভ করি নাই, পরবর্তীতে সে আমাকে কিছু কথা বলেছে। ওকে ফাইন, আমিও কিছু মনে করি না, আমি ইগনোর করে গিয়েছি। আমার কথাটা হচ্ছে অন্য জায়গাতে। কিছুদিন আগে আমাদের সাথে একজন কন্টেন্ট ক্রিয়েটর ভাই, আমার সাথে খুব ভালো সম্পর্ক ওনার, উনি নিয়মিত আমার সাথে যোগাযোগ ছিল এবং আমি ওনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পরে উনি আমার ফ্রেন্ড হয়েছে। ফ্রেন্ড হওয়ার পরে ওনার ওনার একজন পরিচিত, উনি যার মাধ্যমে স্ক্যামিংয়ের শিকার হয়েছে, ওই মেয়েটা আমার আইডিতে ওনার একটা ভিডিও পাঠিয়েছে। ভিডিওটা পাঠিয়েছে সরাসরি, ভিডিওটা এরকম, ওই মেয়েটা বস্ত্রহীন অবস্থায় ওনাকে ভিডিও কল দিয়েছে, ছেলেটাও বস্ত্রহীন অবস্থায় ওনার সাথে কথা বলছে। এই ভিডিওটা আমাকে দিয়েছে। তো আমি দেখে ওনার চেহারা সহ দেখা যায়, আমি দেখে তো একটু অবাক হলাম যে কেন এই ভিডিওটা আসলো। আমি আমি আর ওনাকে কিছু বলিনি। হঠাৎ করে আমি একদিন ওনাকে এই রিলেটেড কথাটা বলার পরে, যেহেতু উনি আমার বন্ধু বা ফেসবুক ফ্রেন্ড এবং অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ওনাকে যখন আমি এই কথাটা বলতে গেছি, তখন উনি কান্না কান্নাকাটি অবস্থায় আমাকে যে কথাগুলো বললো সেটা আসলেই হৃদয় বিদারক এবং খুবই বাজে সিচুয়েশন। দেখুন, উনি আমি যদি ওনার একজন আত্মীয় হতাম এবং ওই মেয়েটা ওনার আত্মীয় স্বজন সবার কাছে এই ভিডিওটা পাঠাইছে এবং ওনার সামাজিক অবস্থানটা কোথায় নিয়ে গেছে। তো যেটা হয়েছে, ওই মেয়েটা দেখতে অনেক সুন্দরী, যথেষ্ট সুন্দরী, এবং আমি যে ভাইয়ের কথা বলতেছি উনি অ্যাপারেন্টলি আমরা যেটাকে সৌন্দর্য বলি ওইরকম সৌন্দর্য নয়, ঠিক আছে। আল্লাহর সৃষ্টির প্রতিটা মানুষই সুন্দর, অ্যাপারেন্টলি আমরা যেটাকে আকৃষ্ট সুন্দর বা সুন্দর বলি ওইরকম সুন্দর নয়, ঠিক আছে, গায়ের রং ডার্ক। তো ওনার সাথে যদি একজন সুন্দরী মেয়ে ভিডিও কলে কথা বলতে চায় বা ভিডিও কলে সখ্যতা সখ্যতা অর্জনের পরে ভিডিও কল দেয়, তাহলে আসলেই নিজেকে ধরে রাখাটা অ্যাজ এ পুরুষ হিসেবে ধরে রাখাটা আসলেই অনেক কষ্টের এবং ধরে রাখাটা আসলেই টাফ। তো সেক্ষেত্রে আপনারা বলতেই পারেন যে লুচ্চা বেটা এই জন্য সে ভিডিও কলে কথা বলেছে। ব্যাপারটা তা না। ওই মেয়েটা, যে মেয়েটা স্ক্যামিং করেছে সেই মেয়েটা আসলেই অনেক সুন্দর। আমি যদি আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন, আসলে প্র্যাকটিক্যালি অনেক সুন্দর। যেহেতু আমি ভিডিওটা দেখেছি সেই কারণে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো সুন্দর থাকার কারণে ও হয়তো বা একটু ডার্ক ছিল, একটা এত সুন্দর একটা মেয়ে ওনার সাথে ভিডিও কলে কথা বলতে যাচ্ছে, জান কলিজা বলে সম্বোধন করতেছে, ঠিক না। এরপরে ওনার সাথে ভিডিও কলে যখন কথা হয়েছে তখন ওই ভিডিও কলের ওইটা উনি রেকর্ড করে রেখে দিয়ে ওনার কাছে প্রথম হচ্ছে যে ওনাকে ভিডিওটা ওনাকে পাঠিয়েছে যে দেখো তোমার ভিডিওটা আমার কাছে আছে। এরপরে ওনার কাছে প্রথমে টাকা দাবি করেছে, পরে বলেছে যে আমি এটা ছড়িয়ে দিব না হলে, এইভাবে বিভিন্নভাবে ওনাকে প্রেশারাইজ করে ওনাকে হিউজ একটা অ্যামাউন্ট ওনার কাছে দাবি করেছে। এবং যখনই দাবি করেছে উনি যখন এক পর্যায়ে রাজি করতে পারে নাই বা রাজি হয় নাই, তখন ওই ভিডিওটা বিভিন্ন জনের কাছে ছড়িয়ে দিয়েছে। এখন কথাটা হলো, আমি এই কারণে এই ব্যাপারটা বলতে চাচ্ছি, এরকম একটা সংঘবদ্ধ দল আমাদের এই ফেসবুক প্ল্যাটফর্মটাকে ইউজ করতেছে। এখন আমরা যারা এটার ভুক্তভোগী হই তারা কিন্তু বুঝি যে কি পরিস্থিতিতে যায়, কারণ এই ছেলেটার বা এই লোকটার সামাজিক অবস্থানটা কোথায় চলে গেল, ওনার আত্মীয় স্বজন সবার কাছে এটা পাঠিয়েছে এবং উনি লাস্টে কিন্তু টাকাও দিতে রাজি হয়েছিল, একটা পর একটা অ্যামাউন্ট দিতে রাজি হয়েছিল, সেই অ্যামাউন্টটাতে সে রাজি হয়নি ওনার কাছে। আবার এখানে আরেকটা জিনিস হচ্ছে, উনি যদি টাকা একবার দিত, দেওয়ার পরেও দেখা গেল যে ওই ভিডিওটা ডিলিট করলো না, তার মানে কি উনি কিন্তু রিস্কে পড়ে যেত। তো এরকম সমস্যা বা সাময়িক ঘটনা অনেক হয়। আমার আমার ব্যক্তিগতভাবে দুই একটা প্রবলেম আমিও পড়েছি। আমি পড়েছি বলতে হচ্ছে আমার কাছে এরকম কল এসেছে, আনফর্চুনেটলি আমি কলগুলো হয়তো বা রিসিভ করিনি বা এই কারণে হয়তো বা আমি বেঁচে গিয়েছি। আমি জানি না তারা কি খারাপ ইন্টেনশন নিয়ে করেছে বা ভালো ইন্টেনশন নিয়ে করেছে, আমি তা জানি না। কিন্তু অনেকেই আমাকে ওটা লম্বা করে বানানোর একটা কারণ হচ্ছে সবাইকে একটু সতর্ক করে দেওয়া। অনলাইন প্ল্যাটফর্ম ফেসবুক অনেক বড় একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম দিয়ে অনেকে অনেক কিছু করছে। পাশাপাশি এই সকল প্রতারণা চক্র এবং এই সকল স্ক্যামিং স্ক্যামাররা আমাদেরকে বিভিন্নভাবে, এখানে শুধুমাত্র ছেলেদেরকে মেয়েরা টার্গেট করছে তা না, কিছু কিছু মেয়ে মহিলাদেরকেও ছেলেরা টার্গেট করতেছে, তাদেরকেও কিন্তু বিপদে ফেলে দিচ্ছে। উচ্চ বংশীয় উচ্চ আয় সম্পন্ন কিছু কিছু মহিলারাও এই ধরনের প্রবলেমে পড়ে, তারা কাউকে বলতে পারে না। আপনি যখন বিপদে পড়ে যাবেন তখন কিন্তু আপনি কাউকে বলতে পারবেন না, সামাজিক দায়বদ্ধতার কারণে বা সামাজিক অবস্থানের কারণে আপনি চাইলেই সবাইকে বলতে পারবেন না। কিন্তু আপনি বিপদে পড়ার আগে আমার ভিডিওটা একবার দেখুন, আর এই ভিডিওটা আমি বলবো যে সবার কাছে ছড়িয়ে দিন। এই ফেসবুক বা মেসেঞ্জারের মাধ্যমে যারা এই বিপদে পড়ে তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, আননোন কোনো পার্সন বা আননোন কোনো ফেজের সাথে আপনি কখনোই ভিডিও কলে কথা বলবেন না। অন্ততপক্ষে আপনাকে হোয়াটসঅ্যাপে কথা বলতে বলতে বলে অনেকেই, বা আপনাকে মেসেঞ্জারে আপনাকে পুশ করে বা আপনার সাথে একটা সম্পর্ক তৈরি করে আপনার সাথে ভিডিও কলে যাবে এবং সম্পর্কটা ভেঙে দিতে ওয়ান টু সময় লাগে, কারণ সে তো আপনার সাথে সম্পর্ক করতেছে না, সে আপনার সাথে স্ক্যামিং করার উদ্দেশ্যেই এটা করতেছে। তো আমি জাস্ট এই ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, সচেতনতা করার জন্যই এই ভিডিওটা করেছি, আপনারা অন্যভাবে নেবেন না। আমি কোনো মেয়ে ভাই বোন কাউকেই ছোট করার জন্য না, সবাইকে একটু সতর্ক করার জন্য। আমার এই ভিডিওটা থেকে যদি একটা ভাই একটা বোন যদি সতর্ক হয় সেটি আমার সার্থকতা। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো এই স্ক্যামিং রিলেটেড ভিডিওতে। ধন্যবাদ।